ভেবেছিলাম শুভেন্দু পাগল, কিন্তু এখন দেখছি তার কাটা। বাবরকে নিয়ে কি বলছে আগে আপনারা দেখুন, তারপরে জবাবটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে আর ভিডিও শেয়ার করতে হবে। চলুন।
ममता रहेगी तो बाबर का नाम लिखा जाएगा, हुमायूं, ओवैसी, ये सब नौशाद आएगा तो बब्बर का नाम लिखा जाएगा। बाबर कोई भारतीय नहीं है, ये मुगल है, पठान है। ये लोग भारत को बर्बाद करने के लिए आया था, मंदिर तोड़ा, रिलीजियन कन्वर्सन का काम किया।
দর্শক ছেড়ে যাবেন না, ভিডিও আরেকটা আছে, সেটাই জবাব। বাবর আমি ধরে নিলাম দুটো চারটে 10টা 20টা 30টা মন্দির ভেঙেছে, এটা আমি সমর্থন করছি না, কিন্তু ভাই বিজেপি কটা ভেঙেছে? নরেন্দ্র মোদীর সরকার, হিন্দু সম্রাট, হিন্দুদের সরকার, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশ, রামরাজ্য, রামরাজ্যতে কি হয়েছে শুভেন্দু একটু দেখ ভাই ভালো করে।
अरे भाई 150 मंदिर टूट गया, मंदिर बन गया, कॉरिडोर बन गया, कॉरिडोर बन गया, कॉरिडोर बन गया। ये 5 बार आप बोल चुके हैं हमसे, लेकिन 150 मंदिर, वो मंदिर जिनका पुराणों में वर्णन था, वो मंदिर जो 2000 साल पुराने थे, वो मंदिर जो 500 साल पुराने थे, वो मंदिर जो 800 साल पुराने थे, वो सारे के सारे तोड़ करके फेंक दिए गए। उसके बारे में कुमार अभिषेक के मुंह से एक शब्द नहीं निकलता है।
नहीं, उस मंदिर
वो कहता है कि कॉरिडोर बन गया, मंदिर टूट गए, उसको क्यों नहीं बोलते हो?
नहीं, आप उठा करके बहुत सारे, हाँ।
आप दोनों बात बोलो ना। देखो हुआ तो दोनों है, घटना दोनों घटी है। 150 मंदिर तोड़े गए हैं और कॉरिडोर बना है। आप केवल एक चीज बोलते हो, कॉरिडोर बन गया, कॉरिडोर बन गया। 150 मंदिर तोड़ गए, नेस्त नाबूद हो गए, उसको क्यों नहीं बोलते हो, हमको ये बताओ।
महाराज जी आप वहां से
बस वही बात है, आप एक पक्ष बोलोगे, दूसरा पक्ष छोड़ दोगे। जो पक्ष हमको चोट पहुंचा रहा है उस पक्ष के बारे में आप अनदेखी कर रहे हैं और बाकी आप बोल रहे हैं।
বাবর মরে কবরে চলে গেছে, মাটি হয়ে গেছে, তাকে নিয়ে মানে বিজেপির এত ভালোবাসা, শুভেন্দু অধিকারীর এত ভালোবাসা, মানে বাবরকে এত ভালোবাসে, মানে মাঝে মাঝে বাবরের কথা বলতে হচ্ছে। বাবরের কথা যত না ভারতের জনগণ বলে, তার থেকে বেশি এই শুভেন্দুর মতো রাজনেতা তারা কিন্তু বেশি বলে। কতটা মহব্বত, কতটা গলায় গলায় বাবরের সঙ্গে কিভাবে ছেলেরা শিক্ষিত হবে, বেকারত্ব কিভাবে শেষ হবে, এসব কথা নেই। খালি বাবর, হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, রোহিঙ্গা, বাংলাদেশি, লুঙ্গি বাহিনী। জবাবটা দেখলেন তো দর্শক? এটা যে কথাটা যে বলছে শঙ্করাচার্য, হিন্দু ধর্মের যাদেরকে অনেক বড় মনে করা হয়, আর শঙ্করাচার্য বলছে ঠিক আছে, কিন্তু এটাও তো বাস্তব, এ তো অরিজিনাল বাস্তব, কোনো ডুপ্লিকেট নয়। গত কয়েক মাস আগে একের পর এক মন্দির ভাঙা হয়েছে, অভি বুলডোজার দিয়ে তছনছ করে দেওয়া হয়েছে। তার বেলায় এরা বলবে না। বাবর কটা মন্দির ভেঙেছে সেটা বলছো যে দুটো কি চারটে, আমি ধরে নিলাম, আমি বলছি না, সমর্থন করছি না, কিছুক্ষণের জন্য ধরে নিলাম দু চারটে আটটা দশটা, কিন্তু বিজেপি কটা ভেঙেছে? বিজেপির শাসন চলছে আমাদের দেশে, বিজেপি সরকার চলছে, আর হিন্দু সম্রাট বিশ্বগুরু নরেন্দ্র মোদীজি জিতেছে, জিতে প্রধানমন্ত্রী হয়েছে, সেই জায়গায় বুলডোজার দিয়ে শয়ে শয়ে মন্দির তছনছ করে দেওয়া হয়েছে, তার বেলায় বলা হচ্ছে না। বাবর যেটা ভেঙেছে ওটা মন্দির ছিল, তাহলে এগুলো কি? জবাব আছে শুভেন্দু? জবাব যদি থাকে অবশ্যই কমেন্টে লিখে যাও।